আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমকাল পত্রিকা একটি রিপোর্ট করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরব। সেটি হলো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন কিন্তু মোটেই সহজ নয়। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে ফেসিবাদ দূর হয়েছে, সেজন্য আগামীতে যে দেশে নির্বাচন হবে, এই নির্বাচন বিএনপির জন্য মোটেও সহজ নয়। তাই জনগণের সাথে কাজ করতে হবে, তাহলেই নির্বাচন ভালোভাবে করা সম্ভব বলে তিনি মনে করেন। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে ফেসিবাদ দূর হয়েছে, সেই ফেসিবাদ দূর করার মধ্য দিয়ে ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছেন যে জনগণের সাথে কোনো প্রকার গাদ্দারি চলবে না। তাই জনগণের সাথে নিয়েই কাজ করতে হবে। এই হলো তারেক রহমান বার্তা দিয়েছেন। লন্ডন থেকে এক ভার্চুয়ালি আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। তাই নির্বাচন করতে হলে অবশ্যই জনগণকে সাথে নিয়ে করতে হবে, তা না হলে জনগণকে বাদ দিয়ে কোনো নির্বাচন হয় না। জনগণের সাথে যদি কোনো প্রকার ভালো আচরণ না করা যায়, তাহলে কিন্তু বিএনপির জন্যে নির্বাচন কঠিন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির।